হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ইনস্ট্যান্ট $1.5 নিতে পারবেন সেরকম একটি অফার শেয়ার করব। তো কিভাবে নেবেন, আর প্রথমতই আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখানোর চেষ্টা করি। এই দেখেন, আমি কিন্তু দুইটা অ্যাকাউন্ট থেকে এই পেমেন্টটা পেয়েছি $3.29। মানে আপনি প্রতিটা অ্যাকাউন্ট থেকে হচ্ছে গিয়ে আপনার পাবেন হচ্ছে গিয়ে $1.5 করে। তো আপনার হচ্ছে গিয়ে এখানে এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে ফেস ভেরিফিকেশন দিয়ে, এবং এনআইডি কার্ড লাগবে। তো এইটা যারা করতে পারবেন তারা আনলিমিটেডভাবে এখান থেকে কিন্তু $1.5 করে প্রতিটা কেওয়াইসির বিনিময়ে নিতে পারবেন। তো কিভাবে কি নেবেন তো সেই সম্পর্কে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা আপনারা ফুললি কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের অফারে জয়েন করার জন্য হচ্ছে আপনারা এই যে ভিডিওর এখানে দেখুন লেখা আছে মোর অপশন, তো আপনারা সিম্পলি এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর হচ্ছে গিয়ে এই যে টুডে অফার লিঙ্ক দেওয়া আছে, সিম্পলি টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, এরকম একটি লিঙ্ক দেখতে পাবেন। তো আপনারা সিম্পলি এই যে এই লিঙ্কটা আছে লিঙ্কটার উপরে টাচ করবেন। টাচ করার পর কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এটা কপি করে নেবেন। এরপর হচ্ছে গিয়ে আপনারা যে কাজটি করবেন, যে মিসেস ব্রাউজার আছে, তো এই মিসেস ব্রাউজারটা হচ্ছে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করে ইনস্টল করে নেবেন। আর যদি ইনস্টল করা থাকে তাহলে তো আরও ভালো। তো এরপর হচ্ছে গিয়ে এই মিসেস ব্রাউজারে আপনারা সিম্পলি এই মিসেস ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পর হচ্ছে গিয়ে আপনাদেরকে অবশ্যই মেটামাস্ক নামে একটা এক্সটেনশন অ্যাড করে নিতে হবে। তো এটা এক্সটেনশন অ্যাড করার জন্য এই অপশনে যাবেন। তো এখানে এই অপশনে গিয়ে একটা মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করে নেবেন। তো এই যে এইরকম মেটামাস্ক, তো অ্যাড করে নেওয়ার পর হচ্ছে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর হচ্ছে গিয়ে আপনারা যে কাজটি করবেন, এরপর হচ্ছে গিয়ে ওই যে লিঙ্কটা কপি করে আনলেন, তো এই লিঙ্কটা হচ্ছে গিয়ে এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিলাম, এরকম পেস্ট করে দিবেন। পেস্ট করার সাথে সাথে দেখুন এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর হচ্ছে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন কানেক্ট লেখা আছে, আপনারা কি সিম্পলি কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেবেন। তো কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে এরপর হচ্ছে গিয়ে এই দেখুন এখানে যে মেটামাস্ক আছে, আপনারা সিম্পলি মেটামাস্কের উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে একটা কনফার্মেশন যাবে। তো আপনারা আপনাদের কনফার্মেশনটা এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা দিয়ে দিবেন। তো আমি এই যে দেখুন এই কনফার্মেশনটা এখানে লেখা আছে কি কানেক্ট, আপনারা সিম্পলি এই কানেক্টের উপরে ক্লিক করে দেবেন। কানেক্টের উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন, তো এরপর হচ্ছে গিয়ে আপনাদেরকে এই দেখুন এখানে হচ্ছে যে লেখা আছে বিগেন আইডেন্টি ভেরিফিকেশন। তো আপনারা সিম্পলি কী করবেন, এই বিগেন আইডেন্টি ভেরিফিকেশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে গিয়ে এখান থেকে হচ্ছে গিয়ে এই যে আন্ডারস্ট্যান্ড, তো এখানে হচ্ছে কি আপনারা এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম টিক মার্ক উঠে যাবে। তো এরপর হচ্ছে কি আপনারা এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউ উইথ অ্যাডভেস্টার, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আবার একটি কনফার্মেশন যাবে। তো আপনারা এই কনফার্মেশনটা আবার কি করবেন, এখান থেকে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পর হচ্ছে গিয়ে দেখুন, তো এরপর হচ্ছে গিয়ে এই যে দেখুন এখানে কিন্তু এই কন্টিনিউ অপশনটা এসে যাবে। তো আপনারা কি করবেন, এখানে হচ্ছে কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আবার কি করবেন, আবার এখানে যে কন্টিনিউ উইথ অন this device, এখানে আপনারা কি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে গিয়ে দেখুন এখান থেকে হচ্ছে যে উপরে বাংলাদেশটাই সিলেক্ট থাকবে, তো আপনারা বাংলাদেশেই থাকবে। এরপর হচ্ছে যে এই যে কন্টিনিউ লেখা আছে, আপনারা সিম্পলি কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর এই দেখুন এখানে হচ্ছে আপনাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। তো আমি এর আগে করে ফেলছি, তো আপনাদেরকে তারপরও কিছুটা দেখানোর চেষ্টা করি। এই যে কন্টিনিউ অন ডিভাইস, আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অন this ডিভাইসের উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন
তো ভিউয়ার্স, এরকম একটু অপশন আসলে এরপর হচ্ছে কি আপনারা যে কাজটি করবেন, এই যে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে স্ক্রল করার পর এখানে দেখুন আইডেন্টি কার্ড, সিম্পলি এই যে আইডেন্টি কার্ডের উপরে ক্লিক করে দেবেন। তো আইডেন্টির উপরে ক্লিক করার পর এখানে যে কন্টিনিউ আছে, আবার কী করবেন, সিম্পলি কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আবার কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে যে আইডি কার্ডের আপনার ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ, এই আইডি কার্ডের মনে করেন ফার্স্ট পেজে দেবেন। এরপর হচ্ছে যে আইডি কার্ডের সেকেন্ড পেজে এরকম ছবি তুলে ফার্স্ট পেজ দিয়ে দেবেন। এরপর হচ্ছে যে আবার সেকেন্ড পেজটাও এইভাবে দিয়ে দিয়ে দেবেন। এরপর হচ্ছে কি আপনাদের ফেস ভেরিফিকেশন অপশন আসবে। তো আপনারা এই ফেস ভেরিফিকেশনটা আপনারা এরকম করে নেবেন। তো আমি এর আগে আমার আইডি কার্ড থেকে করে ফেলছি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো এইভাবে আপনারা প্রত্যেকটা কাজ করার পর হচ্ছে কি আপনাদেরকে আপনার যখনই এটা হচ্ছে সাকসেসফুল হয়ে যাবে দুটোটা কাজ, আপনার আইডি কার্ডের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ নেওয়ার পর হচ্ছে গিয়ে আপনার একটা আপনার হচ্ছে গিয়ে ফেস ভেরিফিকেশনে। তো ফেস ভেরিফিকেশনটা যেভাবে করবেন, এটা হচ্ছে গিয়ে আপনারা ফেসের সামনে কিছুক্ষণ আপনার ক্যামেরাটা হোল্ড করে রাখবেন। এরপর হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে যে কাজটি করবেন, আপনার ওখানে আপনার চতুর্দিকে আপনার মাথাটা ঘোরাবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার ফেস ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে আপনারা কাজটি করে নেবেন। ভেরিফাইটা সম্পূর্ণ হওয়ার পর এরকম লেখা আসবে যে আইডেন্টি কার্ড ডকুমেন্ট এবং লাইভ চেক, এইটা হয়ে যাবে। তারপর এর প্রসেসিং। তো এইভাবে হওয়ার পর কিছুক্ষণ সময়, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনার এই কাজটি মোটামুটি সাকসেসফুল হয়ে যাবে। এরপর হচ্ছে অ্যাকাউন্টের ভিতরে আবার ঢুকবেন। তো ওইভাবে ওই অ্যাকাউন্টে চলে যাবেন। তো ওইভাবে ঢোকার পর হচ্ছে গিয়ে এরপর যখনই আপনার এই আইডি মানে কেওয়াইসিটা সাকসেসফুলি হয়ে যাবে, এরপর অ্যাকাউন্টে ঢোকার পর পরই এখানে এরকম একটি অপশন শো করবে। তো অপশন এখানে হচ্ছে কি এই যে ইনেবল হচ্ছে অ্যাকাউন্ট, আপনার কী করবেন, ইনেবল অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। তারপর একটা আবার হচ্ছে যে মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে। কনফার্মেশন যাওয়ার পর হচ্ছে গিয়ে আপনার ওখানে হচ্ছে গিয়ে আপনার কনফার্মেশনটা ওকে করে দিলে, কনফার্ম করে দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনারা দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টের ভিতরে কিন্তু তারা এই যে এখানে যে RBTN টোকেনটা ওইটা 5টা 5:30টার মতন টোকেন দিয়ে দেবে। তো ওই 5:30টা টোকেন যখনই আসবে অ্যাকাউন্টে, এরপর হচ্ছে কি আপনি যে কাজটি করবেন,
এরপর হচ্ছে কি আপনাদের ওই যে মেটামাস্ক এক্সটেনশনটি ছিল, তো ওইটা হচ্ছে এই মেটামাস্ক অ্যাকাউন্টটা এখান থেকে হচ্ছে গিয়ে মেসেজ ব্রাউজার থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এরকম যে 5টার মতন আপনার এখানে কিন্তু রিসিভ করবেন। এখান থেকে হচ্ছে গিয়ে সেন্ড অপশন আছে, আপনারা এই যে সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর হচ্ছে গিয়ে যে আপনার 5টা থাকবে। তো এখানে দেখুন এইখানে হচ্ছে কি যে রিসিভ এই যে 2 এর জায়গায় হচ্ছে কি আপনার
এমএক্সি যাবেন, এমএক্সিতে যাবেন। তো এমএক্সিতে যদি যান, তো দেখুন আপনাদেরকে একটু যদি দেখাই, আমরা যদি এমএক্সিতে যাই, এমএক্সিতে যাওয়ার পর এই যে আপনার ডিপোজিটে গিয়ে এই যে যেমন আমার 17টা কিন্তু এখন হয়ে গেছে। তো আপনারা ডিপোজিটে গিয়ে এখান থেকে হচ্ছে কি এই RBTN টোকেনটা সার্চ করবেন। সার্চ করার পর হচ্ছে কি এখানে দেখুন যে আপনার RBTN উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি এই যে ডিপোজিট আছে, আপনারা সিম্পলি এই যে ডিপোজিটের উপরে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে অ্যাড্রেসটা কপি করে সিম্পলি এখানে বসিয়ে দেবেন। তো অবশ্যই আপনাদের কিন্তু একটা এমএক্সি অ্যাকাউন্ট লাগবে, এমএক্সি এক্সচেঞ্জ অ্যাকাউন্ট লাগবে। আর যদি তো এরপর হচ্ছে এই এমএক্সি অ্যাকাউন্টে কিন্তু আপনারা এই যে অ্যাকাউন্ট এখানে অ্যাড্রেসটা এখানে বসিয়ে এরপর হচ্ছে যে কন্টিনিউ লেখা আছে নিচে, আপনার সম্পূর্ণটা আপনার ম্যাক্স করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করবেন, দেখবেন যে আপনার 10 সেকেন্ডের ভিতরে আপনার অ্যাকাউন্টে কিন্তু এইভাবে আপনার ডলার এই যে এই টোকেনটা RBTN টোকেনটা এসে যাবে। তো এইভাবে আপনার যে যতগুলো পারেন এই আপনার হচ্ছে গিয়ে মাল্টিপলভাবে করার চেষ্টা করেন। আর অবশ্যই KYC verification, face verify করে নিতে হবে। তো এইভাবে আপনারা যে কয়টা পারেন অ্যাকাউন্টে কোপ দিয়ে রাখেন। আর এগুলো হচ্ছে গিয়ে কতক্ষণ থাকবে তাও কিন্তু বলা যাচ্ছে না। তো আপনারা দ্রুত এই কাজটা যেভাবে যেভাবে দেখাইছে এইভাবে এইভাবে করে নিন। তো এখান থেকে ভালো একটা প্রফিট আশা করা যায়। আর এটা কিন্তু ইনস্ট্যান্টই দিয়ে দেয়, তো সেহেতু আপনারা কেউ মিস দিয়েন না অফারটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।